গত কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি জলপাইগুড়িতে। বৃষ্টির কারণে সাধারণ জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। রাতভর ভারী বৃষ্টি। মঙ্গলবার সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজও NH 31 Jaldhaka নদীতে হলুদ সতর্কতা এবং তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ পর্যন্ত হলুদ সতর্কতা রয়েছে। জলপাইগুড়ি, তিস্তা, জলঢাকা, ডুডুয়া সহ জেলার বিভিন্ন নদীগুলি ফুঁসছে। খুব স্বাভাবিকভাবেই কপালে চিন্তার ভাঁজ পড়েছে নদী পাড়ের বাসিন্দাদের। জলপাইগুড়ি সেচ দফতর সূত্রে আজ সকালে জানা গিয়েছে, 1127.89 কিউমেক জল সকাল 6টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে ছাড়া হয়েছে।